আমি যাব না যাব না বলেও চলে গেলাম হলুদের প্রোগ্রামে। সেজে গুজে কার না ভালো লাগে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে। So hello everyone, it's Adhara Priya, চলে আসলাম অ্যানাদার একটা ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা হচ্ছে যে আমি হলুদে অ্যাটেন্ড করেছি। তো এখানে সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করেছে এবং এখানেও হলুদটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অনেক মানুষ আছে। আর আমি হচ্ছে ছেলে পক্ষতে চলে গিয়েছি। তো অনেক লেট করে আমি হলুদে অ্যাটেন্ড করার কারণে তো আমি যেই খেতে বসে গেছি। তো খাবারের জন্য ওয়েট করতেছিলাম। এখানে হচ্ছে আমার পরিচিত অনেক ভাবি আছে, তারপর হচ্ছে আমার মেয়ে আছে, আরও অনেক ভাবিরা আছে। ওদের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম, কথা বললাম। তারপর হচ্ছে আমরা খাওয়া চলে আসছে, খাওয়া দাওয়া করব। তো হলুদের বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, এটা ছিল চিকেন বিরিয়ানি। সো আমি খাবো, খাওয়া দাওয়া করব। তো খাচ্ছিলাম, কেউ আমার খাবার দেখে যদি কারো লোভ লাগে তাহলে এটা আমার দোষ না, কেউ আমার খাবারে নজর দিবেন না। আপনারাও চলে যান বিয়ে বাড়িতে হলুদে, আপনারাও বিরিয়ানি খেতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম আবার হলুদের প্রোগ্রামে। কিন্তু আমি যেতে যেতে দেখলাম যে জামাই উঠে চলে গেছে। আমি এত লেট করে ফেলছি যে আমি হলুদটা দিতে পারিনি। কিন্তু এখানে
आता वाईट मानवरती ओके राईट फोटो काढतो असा होणार ज्याने वातावरण टाईट. नको मला चहा खारी आता.
এখন একজন সুন্দর একটা বাবু ডান্স করবে, এই ডান্সটা আপনারা একটু দেখেন, অনেক সুন্দর ডান্স করে। পরে আরেকটা ভাবির সাথে আমি ভিডিও করা শুরু করলাম। সো বাচ্চার ডান্সটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে এবং অনেক সুন্দর করে ডান্স করেছে। আর বাবুটা খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ। তো সামিরা ওর বাবার সাথে স্টেজে উঠে ডান্স করতেছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখন শুরু হয়ে যাবে কনসার্ট। সো আপনারা মনোযোগ দিয়ে কনসার্ট দেখবেন, আর আমি হচ্ছে যে আর ভয়েস দিব না। সো আজকের আমাকে কেমন লেগেছে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি নিজে মেকআপ করেছি, আর আমার সবগুলো মেকআপ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন স্পর্শস কালেকশানে। এবং হচ্ছে যে অবশ্যই একটা কমেন্ট করবেন আমার এই লুকটা কেমন লেগেছে। সো কনসার্টে আমরা ব্যাক করব।